বিশ্বাস করুন, আজকে এমন একটি রেসিপি নিয়ে হাজির হলাম যেটা না খেলেই মিস হয়ে যাবে। এটা যে কতটা মজার একটি রেসিপি, দারুণ লোভনীয়
chicken bhorta recipe করে দেখাবো আপনাদের।
যেটা আপনারা দেখলে অবশ্যই বাসায় বানিয়ে একবার হলেও খাবেন এবং অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন যে এটা এতটা মজা আগে কেন জানতাম না। কম বেশি সবার ঘরেই কিন্তু ফার্মের মুরগির বুকের মাংসটা পড়ে থাকে, অনেক সময় ফ্রিজে থাকে বা নুডলসে দেওয়ার জন্য রেখে দেন, অনেকে এটা খেতেও চায় না। জাস্ট এখানে চার টুকরা ফার্মের মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, দুইটা হাড্ডি সহ মাংস আছে, দুইটা সলিড টুকরা আছে, কিন্তু সবগুলোই সলিড টুকরা নিয়েছি। আর অ্যাড করে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা। একসাথে আদা রসুন বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক কাপ পানি। মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তবে মাংসতে আমি কোনো প্রকার লবণ দিইনি, কারণ ভর্তাটা আমি লবণ দিয়ে তৈরি করব। আর এখানে একটা কড়াইতে আমি পাঁচ কোয়া বড় বড় আনাম রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিয়েছি আনাম কিছু কাঁচামরিচ, এখানে ছয়টা আনাম কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। মরিচ আর রসুন সুন্দর করে ভেজে নিচ্ছি, বাদামি করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন অ্যাড করে নিচ্ছি শুকনা মরিচ। ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে চারটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই চিকেন ভর্তাটা সর্বপ্রথম খেয়েছিলাম দুই হাজার চোদ্দো সালে কলকাতায় কস্তুরী রেস্টুরেন্টে। আমার কাছে এটা অসম্ভব মজা লেগেছিল, সেজন্যই আজকে রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে কিন্তু অলমোস্ট মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। ভালো করে পানিটা শুকিয়ে ফেলবো চিকেনের। দেখতেই পাচ্ছেন মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটাকে একটু টেনে নিয়েছি, পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে, তারপর ভর্তাটা করে নিব। চুলাটা অফ করে দিচ্ছি, মাংসগুলো মোটামুটি হয়ে গিয়েছে।
মাংসগুলোকে ঠান্ডা করে আমি খুব ভালো করে ছিঁড়ে নিয়েছিলাম। আর এটা চাইলে আপনারা আরেকটু ব্লেন্ড করে নিতে পারেন ব্লেন্ডারে, তবে আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, খুব বেশি ম্যাশ হলে খেতে ভালো লাগে না। তারপর যে কাজটা করব, এখানে নিয়ে নিয়েছি ভেজে নেওয়া কাঁচামরিচ আর রসুন, আর আছে কিছু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এক পিস লেবু, চারটা শুকনা মরিচ ভাজা আর কিছু লবণ আর কিছু সরিষার তেল। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। এখানে সবার আগে আমি পেঁয়াজ আর শুকনা মরিচগুলোকে সুন্দর করে একটু হাত দিয়ে কচলিয়ে নিব, সাথে লবণটা অ্যাড করে দিয়েছি। ভেজে রাখা রসুন আর কাঁচামরিচগুলো আমি সুন্দর করে একটু মেখে নিচ্ছি। সুন্দর করে কচলিয়ে ভর্তাটা করে নিতে হবে, ভালো করে নরম করে কচলিয়ে কচলিয়ে ভর্তাটা করতে হবে। সব কিছু মোটামুটি মিশানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করে নিলাম ধনেপাতা কুচিগুলো, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দর করে ভর্তাটা করতে হবে। ভর্তাটা কিন্তু মাখানোর উপর অনেকটা ডিপেন্ড করে। আপনার ভর্তাটা যত সুন্দর করে মাখাবেন খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। সবার লাস্টে কিন্তু খাঁটি সরিষার তেল অ্যাড করে দিলাম। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল আছে। একটু সময় নিয়ে ভর্তাটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর সবার লাস্টে কিন্তু এক পিস লেবুর রস দিতে হবে। লেবুর রসটা কিছুতেই স্কিপ করবেন না, কারণ লেবুর রসটা দিলে ফার্মের মুরগির যে একটা ক্যাশটা গন্ধ থাকে সেটা চলে যায়। এছাড়া অনেকে কিন্তু ফার্মের মুরগিটা গন্ধের কারণে খেতে চায় না। আমি কিন্তু ফার্মের মুরগি সবসময় সিরকা দিয়ে ভিজিয়ে রাখি, এরপর গরম পানি দিয়ে ধুয়ে নেই, সেক্ষেত্রে কোনো খারাপ গন্ধ থাকে না মুরগিতে। এই তো এরই মাঝে কিন্তু দারুণ মজাদার চিকেন ভর্তা একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে, তাই না? বাসায় একবার হলেও কিন্তু আমার রেসিপি ফলো করে বানাবেন এবং আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, না হয় কিন্তু সুন্দর সুন্দর রেসিপিগুলো মিস হয়ে যাবে।